আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটি বন্ধ করার ইচ্ছা হচ্ছে না, মন চায় শুনতেই থাকি, কিন্তু প্রিয় দর্শক গুরুত্বপূর্ণ কথা আছে, এই জন্য ভিডিওটি স্টপ করেছি। পরবর্তীতে আমরা আবার আপনাদেরকে কিছু শুনিয়ে দিব। প্রিয় দর্শক, ভিডিওটা যতই শুনি ততই ভালো লাগে, কোনো সময়ও অতৃপ্তি হয় না যে এখন আর শুনি না ভালো লাগে না। যখনই শুনি, যে কোনো সময় শুনি তখনই ভালো লাগে, এমন একটা তেলাওয়াত। এই তেলাওয়াতটা নিয়ে সারা দেশে তোলপাড় হয়েছে, সারা দেশের মানুষ এটাকে নিয়ে বিভিন্ন দিকে শেয়ার করছে, অনেকে দাবি করছে যে আমি তেলাওয়াত করছি। প্রিয় দর্শক, উনি কে বা কার তেলাওয়াত সরাসরি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, এই যে উনি সে সেই তেলাওয়াতটা করেছেন মাহে রমজান তারাবিতে। ওনার নাম হচ্ছেন Hafiz abo sayem। আহ ভাইজানের বাড়ি হচ্ছে ময়মনসিংহে। উনি কিন্তু ঢাকা টঙ্গীতে দারুল উলুম মাদ্রাসার হিফজ বিভাগের দায়িত্বে আছে এবং পাশাপাশি মসজিদের এবং মাদ্রাসার দায়িত্বে আছে। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর কণ্ঠে তেলাওয়াত করে সারা বিশ্বকে রেকর্ড করে দিচ্ছে। আসলে কোরআনুল কারীম যারা যত কাছে নিবে, কোরআনুল কারীমকে যে যত বেশি আঁকড়িয়ে ধরবে, আল্লাহ তার ইজ্জত সম্মান তত বাড়িয়ে দিবেন। এত একটা পছন্দ হচ্ছে মানুষ, সমস্ত মানুষগুলার এই তেলাওয়াতটা সারা বিশ্ব থেকে এই তেলাওয়াতটা মানুষের দেখছে। প্রিয় দর্শক, এই ভাই Hafiz abo sayem ভাইয়ের কিন্তু একটা নিজস্ব আইডি আছে, আপনার স্ক্রিনটা লক্ষ্য করুন। সেই আইডি থেকে উনি মাহে রমজানে শখের মানে বশীভূত হয়ে তেলাওয়াতটা আপলোড করছে। উনি নিজেও জানতেন না এত যে ভাইরাল হয়ে যাবে। প্রিয় দর্শক, এটা হলো ওনার আইডি। তাছাড়া ওনার একটা পেজও আছে, হয়তো এই কয়েকদিন আগে খুলেছে, মাশাআল্লাহ অনেক ফলোয়ার হয়ে যেতে, আর হবেই তো, আল্লাহ চেয়েছে এই জন্য হচ্ছে। তো প্রিয় দর্শক, ওনার কিন্তু এখান থেকে কোনো ইনকাম করার কোনো আশা নেই, জাস্ট উনি মানুষকে শোনানোর জন্য সওয়াবের নিয়তে কাজগুলো করছে। তবে একটা সতর্ক করছি প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে কিন্তু একটা অভ্যাস আছে, কোনো ভাইরাল ব্যক্তি যখন ভাইরাল হয় বা কারো যখন নাম ফুটে তখন ওনাকে কপি করে কিন্তু অনেকেই আইডি তৈরি করে বা অনেকে পেজ তৈরি করে। সাবধান, সতর্ক থাকবেন। ওনার প্রত্যেকটা ভিডিও কিন্তু ওনার পেজের সাথে পেজের সাথে কিন্তু লিঙ্ক করা আছে, অ্যাডজাস্ট করা আছে। আপনারা খুবই সতর্ক হয়ে দেখে লাইভগুলো সরাসরি দেখে ওনার পেজের সাথে যুক্ত হবেন। এবং আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর একটু তেলাওয়াত শুনবার ইচ্ছা হচ্ছে প্রিয় দর্শক, সাথে থাকুন। লাস্টে আমরা শুনে তারপরে বিদায় হয়ে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবো ইনশাআল্লাহ। তো পরিচয়টা পেয়ে গেছেন, উনি ঢাকা টঙ্গী এক মাদ্রাসায় দারুল উলুম মাদ্রাসা হিফজ বিভাগে চাকরি করে খেদমত করে। ওনার বাড়ি হলো ময়মনসিংহে। উনি নিজেই তেলাওয়াতটা করছে, ওনার কিন্তু আর বহু তেলাওয়াত ওনার পেজের মধ্যে কিন্তু আছে, আইডিতে আছে, আপনারা শুনতে পারবেন। তো চলুন বাকি তেলাওয়াতটা আমরা শোনার চেষ্টা করি।
الله خالق كل شيء كل شيء.
সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আপনাদের দিকে তাকিয়ে শেষ করে দিচ্ছি, আমার শুনতেই মন চাচ্ছে, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।